হযরত আসলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আজকের বিছানা আমি করি নাই, আমি নাপাকি হালাতে ছিলাম, সাহস পাই না নাপাকি হালাতে আপনার কাঠকে স্পর্শ করা, আপনার কাঠটাকে ধরা, আপনার বিছানাটাকে করে দেওয়া। তাই হুজুর আমি একজন আনসারী সাহাবাকে বলেছিলাম আপনার বিছানাটাকে করে দেওয়ার জন্য, হুজুর আজকে আপনার বিছানাটাকে আমি করি নাই। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদাবটা দেখে আল্লাহ পাক আসমানের উপরে জিবরাইলকে জানিয়ে দেয়, জিবরাইল যা জমিনের মধ্যে গিয়ে চলে যা, আমি আল্লাহ এলান করে দিলাম আজ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য তায়াম্মুমকে আমি আল্লাহ বৈধ করে দিলাম। হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন সফরের মধ্যে থাকতেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরের মধ্যে থাকতেন, সফরের মধ্যে উটের উপরে বিছানাটা তিনি করে দিতেন, সুন্দর করে লাকড়িটাকে সাজিয়ে দিতেন, সুন্দর করে উটের উপরে বিছানাটাকে তিনি করে দিতেন। একদিন হঠাৎ করে তিনি নাপাক হয়ে গিয়েছেন। হযরত আসলা চিন্তা করে, কি করে নাপাকি হালাতে নবীর বিছানাটা করব, এই কনকনে শীতের মধ্যে গোসল করার সেই সাহস আমি পাচ্ছি না, এই ঠান্ডাতে কি করে গোসল করব। একজন আনসারী সাহাবার দিকে তাকিয়ে বললেন, তুমি আমার নবীর বিছানাটাকে আজকে করে দাও, বিছানা করে দাও। আনসারী সাহাবা বিছানা করে দিয়েছে। কিছু সময় অতিবাহিত হওয়ার পরে হযরত আসলা একটু পানি উষ্ণ গরম করে গোসল করে পবিত্র অর্জন করে হুজুরের কাফেলার দিকে টুকটুক করে আগিয়ে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসলাকে দেখতে পেলেন। আসলা রাদিয়াল্লাহু তাআলা দিকে লক্ষ্য করে আওয়াজ দিলেন, আসলা তাআলা, আসলা তুমি এখানে আসো। হযরত আসলার দিকে তাকিয়ে হুজুর বলছে, আসলা আজকে বিছানাটা সুন্দর হয় নাই কেন? আজকের বিছানাটা পরিপাটি করে বানাতে পারো নাই কেন? আজকে বিছানাটাকে সুন্দর করে কাঠগুলোকে লাকড়িগুলোকে উটের উপরে তুমি সাজিয়ে দাওনি কেন? হযরত আসলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আজকের বিছানা আমি করি নাই, আমি নাপাকি হালাতে ছিলাম, সাহস পাই না নাপাকি হালাতে আপনার কাঠকে স্পর্শ করা, আপনার কাঠটাকে ধরা, আপনার বিছানাটাকে করে দেওয়া। তাই হুজুর আমি একজন আনসারী সাহাবাকে বলেছিলাম আপনার বিছানাটাকে করে দেওয়ার জন্য, হুজুর আজকে আপনার বিছানাটাকে আমি করি না। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদাবটা দেখে আল্লাহ পাক আসমানের উপরে জিবরাইলকে জানিয়ে দেয়, জিবরাইল যা জমিনের মধ্যে গিয়ে চলে যা, আমি আল্লাহ এলান করে দিলাম আজ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য তায়াম্মুমকে আমি আল্লাহ বৈধ করে দিলাম। তায়াম্মুম জানেন তো নাকি? এই তায়াম্মুম বৈধ হয়েছে হযরত আসলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদবের দিকে লক্ষ্য করে। জোরে বলে সেই নবী সেই রাসূল। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করেন, মর্যাদাওয়ালা মার্তাবাওয়ালা বানিয়ে দেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআন দিয়ে বলছে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, আমার ফাদল প্রাপ্ত তারাই এক্সেপশনাল ব্যতিক্রম মানুষের মধ্যে। জোরে বলবেন না। ফাকাদ আতাইনা, কি দেওয়া হয় তাদেরকে? আল্লাহ বলছে ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকাল আযীম। আমি আল্লাহ তাদেরকে নিশ্চয় তার ফলস্বরূপ আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বংশগণের মধ্যে গ্রন্থ বিজ্ঞান দান করেছি, তাদেরকে বিশাল আতাইনাহুম মুলকাল আযীম, আমি আল্লাহ বিশাল সাম্রাজ্যের মালিক আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছি। জীবনের নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, নিয়মাবলী তৈরি করেন। এ মাহফিল তবেই সার্থক হবে, সার্থকের জায়গা থেকে দেখতে পাবো। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারা পরিপূর্ণ করে মর্যাদা ওয়ালা মার্তাবা ওয়ালা বানিয়ে দেন। জোরে বলেন আমিন। আলোচনা বিস্তারিত করে আপনাদের কষ্ট দেব না, ছোট্ট ছোট্ট করে আলোচনা যেটুকুনি 1.5 ঘন্টার মধ্যে করেছি, দলিল আদিল্লা পয়েন্টের উপরে আলোচনা করেছি। কথা ঠিক না? একটা ফালতু কথা বলিনি, যেন জীবন তৈরি হয়, নীতি তৈরি হয়, উসুল তৈরি হয়। তাই শেষ কথা বলি, নাটক নয়, অভিনয় নয়, ড্রামাবাজি নয়, মজবুতি আনেন, জায়গা তৈরি করেন। মসজিদ যখন আপনার সামনে, মসজিদ আবাদ করার দায়িত্ব কিন্তু আপনার।
বললাম না, এই মসজিদ আবাদ করার দায়িত্ব আছে না না? এটা প্রকৃত মুমিনের একটা বড় পরিচয়। জোরে বলেন। ওই যে সূরাতুল ফুসসিলাত থেকে 32 নম্বর আয়াতটা বললাম, কি বললাম মনে নেই? আল্লাহ তাদের জিম্মাদারের দায়িত্ব নেয় দুনিয়াতে। এর উপরে হাদিস বলছে একটা, শুনেন, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। একটা আপনার কি বলে মৌজু জাল হাদিস, এই কথা আলোচনা, প্রত্যেকটা সহিহ বিশুদ্ধ সনদের হাদিসের রেফারেন্সের কথা। আল্লাহ রাসূল বলছে মান সাল্লা সালাতানা, কি বলছে? কাদের জিম্মাদারি নাই? মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুন আল্লাযী জিম্মাতু লিল্লাহ ওয়া জিম্মাতি রাসূলিহি ওয়া লা তুগফিরুল্লাহু ফি জিম্মাতিহি। জোরে বলেন সুবহান আল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, পরিষ্কার করে লেখা আছে, মান সাল্লা সালাতানা, যারা আমি নবী আমার মতো নামাজটা আদায় করে, ওয়াস্তাকবালা কিবলাতানা, আমি নবী যেদিকে ফিরে নামাজটা পড়ি ওই দিকে ফিরে যারা কিনা নামাজটা আদায় করে, ওয়া আকালা যাবিহাতানা, আমি নবী যেদিকে ফিরে নামাজ আদায় করি সেই দিকে ফিরে যারা নামাজ আদায় করে, আমি যেগুলোকে হালাল বস্তু হিসাবে ভক্ষণ করি সেইগুলোকে যারা কিনা হালাল বস্তু হিসাবে ভক্ষণ করে, ফাযালিকাল মুসলিমুন, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতে পারে। আল্লাহ নবী আল্লাহ রসুল যেইভাবে নামাজ পড়েছে, যেই দিকে ফিরে নামাজ আদায় করেছে, কোন দিকে ফিরে নামাজ আদায় করেছে, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে, সেই দিকে ফিরে আমার নবী নামাজ আদায় করেছে। ওয়া আকালা যাবিহাতানা, জবাই করা পশুর গোশত, অর্থাৎ নবী যেগুলোকে ভক্ষণ করেছে, যেমন ভাবে ভক্ষণ করেছে সেইভাবে যারা কিনা ভক্ষণ করে, ফাযালিকাল মুসলিমুন, তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করতে পারে। আল্লাযী জিম্মাতু লিল্লাহ, আল্লাহ তাদের জন্য জিম্মাদারের দায়িত্বটা নিয়ে নেয়, ওয়া জিম্মাতে রাসূলিহি, এবং আমার নবী এলান করে দেয় আমি নবীও তাদের জন্য জিম্মাদারের দায়িত্বটা নিয়ে নিই।
জোরে বলেন। মসজিদগুলো আবাদ করেন, মসজিদগুলো বিরান হয়ে যাচ্ছে। না, ওনাদেরকে সাক্ষী করব না, ভয় নেই, বিপদ হয়ে যাবে। বলে হুজুরের পাশে ঘুম মাথা লড়াচ্ছিল, হ্যাঁ জুম্মার দিনে তো কাতার বাইরে চলে এসেছে, কথা বলে না কেন? এমনি ওয়াক্তে কোথায় ওরা কোথায় গেছে? আরে রবিবার তো বাড়ি থাকে, ওই দিনে কোথায়? মসজিদ আবাদ করে, যে নিজের জায়গা মসজিদে করলো, আল্লাহ তার জায়গাটাকে জান্নাতে করে দিল। জোরে বলেন না সুবহান। আলোচনা আর বাড়াবো না, এখান থেকে বহু রাস্তা, বহু পুরো উল্টো লাইন, ডানকুনি সিনিয়র মাদ্রাসা আকডাঙ্গা, একটার পর একটা প্রোগ্রাম সব থাকে। যারা আমাকে চেনে আগে থেকে বুঝে জানে, সম্পর্ক আছে, সবার সাথে সম্পর্ক আছে, কিন্তু উঠা বসা একটু বেশি আমার সম্পর্কে বুঝে জানে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। দোয়া হবে, সবরে সানি হবে, ইসালে সওয়াব হবে, পরিবেশ তৈরি করে নেন। আলোচনা কিন্তু একটা একটা পয়েন্টের উপরে আলোচনা করেছি, শেষ পর্যায়ে একটু মসজিদের আবাদের কথা বলেছি। কেন আমাদের দুর্বলতা জামাতে নামাজের গুরুত্ব, কথা ঠিক না? ফুরফুরা শরীফের মতন জায়গায় গিয়েও সেখানে হুজুরকে দাওয়াত করতে গিয়ে দাওয়াতের কাজ হয়ে যায়, জোহর আসর কিন্তু ওখানেই রয়ে যায়। কি কমিটির সেক্রেটারি তো ন্যাংটো করে মারা দরকার, করে মারা দরকার, ন্যাংটো করে মারা দরকার। আমি আর অন্য টাইপের হুজুর, আমাকে চিনুনি। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জলসা কমিটির সভাপতি নামাজ পড়ে না, আছে না না? কেন সভাপতি করেছে? পয়সা দেয়, ওই পয়সাটাই ধরে পকেটে গুঁজে দাও, দিতে হবে না তোমার, আলুর বিরিয়ানি হবে। আরে ও পয়সা দিয়েছে বলে গোস হয়েছে, না হলে আলু হবে। দুনিয়ার মানুষের মন খুশি করার দরকার নেই, আমার আমার আল্লাহ কিসে খুশি সেদিকে খেয়াল রাখতে হবে। কথা ঠিক বলছি? আবারও হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের ভুল যা হয়েছে ছেড়ে দেন, নতুন করে পরিবর্তনের জায়গা তৈরি করি। আত-তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহু, বান্দা যখন তওবা করে ওই রকম হয়ে যায় যেন সে আগে কোনোদিন কোনো গুনার কাজই করেনি। আসেন, বিগত দিন ভুলে যায়, নতুন করে শরীয়তের রাহে, শরীয়তের রাস্তায় নিজেকে পরিচালিত করি। আল্লাহ এক একটাকে ওলি বানিয়ে দেবে।
আর আমরা তো একদম একদম ঘর থেকে প্ল্যান করেই এসেছি, পরিবর্তন হব না, শুনি শুনবো। কি ভাই, কথা ঠিক না বলবো? এই মিজাজে তো এলে হবে না, ভুল থাকলে আল্লাহ মাফ করে, পরিবর্তন হওয়ার আশা নিয়ে আসতে হবে। কি ভাই, কথা ঠিক না? আসেন নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম, গুনাহগার কিছু কথা আপনাদের কাছে বলেছে। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, অনেক রাত হয়ে গেল, কষ্ট দিয়ে দিলাম আপনাদের নাকি? ভালোবাসেন তাই কিছু কথা আপনাদের খেদমাতে। একটু জার্নি কয়েকদিন বেশি হয়ে যাচ্ছে, গত পরশুদিন ত্রিপুরা থেকে ফিরেছি, সামনে আবার সপ্তাহে ভুবনেশ্বরে যাব। জানে তো থাকে আপনাদের ইমাম, ওই যেখানে ওর বাড়ি ডঙ্গল শাহ, ওখানকারই লোকই ওই সময় জায়গায় থাকে বেশি। হ্যাঁ না, এটা আছে 3 নম্বর মালিশা। আপনার বাড়ি কোথায়? ও একই জায়গা মাস। তো এর ডঙ্গল শাহ যেখানে বাড়ি, তিনটে জলসা হয়, একটা পূর্ব, একটা পশ্চিম, একটা দক্ষিণ, তাই তো নাকি? একটা 15 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, দুটোতেই গুনাহগার যায়। এ ভাই যেখানকার ইমাম সাহেব না আছে না, আশপাশে যত জলসা হয় আল্লাহ শুকর, মালিগ্রাম বলেন যত জলসা, মালিগ্রামে 4টে জলসা হয়, মাজারের একটা হয়, মসজিদের একটা হয়, তাই তো? কথা ঠিক বলছি না? যুবক ছেলের একটা করে, একটা নবী দিবস করে, চারটেতেই গুনাহগার যায়। ভালোবাসনা এমনি নিয়ে যায় না। এই ভুবনেশ্বরে 4টে জলসা হয়, মালগুডাম, 3 নম্বর মালিশা, রহমতনগর আর পুটিয়া, জায়গার নাম বলে দিচ্ছি। মহাব্বত করে নিয়ে যায়। এই গত আপনার কদিন আগে, পরশুদিন, হ্যাঁ পরশুদিন ত্রিপুরা থেকে আসলাম। গত 20 তারিখে ছিলাম মুম্বাই, অক্টোবরের 20 তারিখ। দাদা জানে ইসাল সাহেব হলো, পরের দিন 20 তারিখে গেলাম মুম্বাই। তার আগে 13ই অক্টোবর ছিলাম সে আপনার রাজস্থান মেহতা সিটি।
22শে সেপ্টেম্বর ছিলাম হায়দ্রাবাদ, স্টেপ প্রোগ্রাম একদম। প্রত্যেক সপ্তাহতেই রাজ্যের বাইরে কোনো না কোনো জায়গায় যেতে হয়, তো আপনাদের এখানে তো আসতেই হয়। আমার এই আগে জলসা ছিল সেই আপনার না ইয়ে আপনার প্রথম জলসা গোকুলনগর, তো পানিতে বলছে এক কোমর জেকেরে মধ্যে ছিল, এক কোমর পানি। জলসার ডেটটা হঠাৎ ক্যান্সেল হয়েছে। ফেসবুকে দেখবেন পোস্ট ঘুরছে। এখন তো ডায়লগ বাজি করলে তো হবে না, এখন অনলাইনের যুগ, কথা বলে না কেন? একটা কথা বলে দিয়ে চলে গেলাম, মিথ্যা কি সত্য প্রমাণ হয়ে যায়। আজকে জলসা ছিল জেকেরে মসজিদ আমার গোকুলনগর, তারপরে ওখান থেকে ছিল জগৎ দল না কি জায়গার নাম, সুতা মহিষা দল, দুটোতেই পানি। পানি মানে কি বলে হুজুর আকাশের পানি না, এমন পানি জমে গেছে জলসা করার জায়গায় প্যাকেটও করে পানি। মেদিনীপুরে সব ফিশারি টিশারি করে না পানি বেরোনোর ড্রেনেজ লাইন ঠিক নেই। তো যাই হোক, তারপরেও একটা বাড়িতে বিবাহের দাওয়াত খেয়ে আসছি আপনার এখানে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে না আমিন? কালকে জেকেরের মজলিস করবই। পীর আল্লামা সেবগাতুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, ছোট সাহেবজাদা, এখানে অনেক লোক যায় জেকেরের মজলিস, তাই তো জেকেরের মধ্যে অনেক লোক যায়। কালকে জেকেরের মজলিস আছে, বাদ মাগরিব। আমার উজল পুকুরে জলসা আছে কালকে, হাওয়া খানা বড় হুজুর পীর কেবলা। দুপুর বেলা ওখানে একটু বলেছি মোনাজাত করবো, রাতে থাকতে পারবো না। রাতে এখানে আপনার হাওড়া জেলাতে আছে, ও আপনার একটা সন্তোষপুর, ওখান থেকে করে আবার হাওড়া জেলাতেই প্রোগ্রাম আছে। তো যাই হোক, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। এই কথাগুলো কেন বলছি? এজন্যই বলছি আপনাদেরকে যে আপনারা ভালোবেসে নিয়ে যান আমাদেরকে, কিন্তু আমাদের কাছ থেকে যদি কিছু না নিতে পারেন তাহলে আমাদেরকে কষ্ট করে যে এনেছেন এই আনাটা তাহলে বৃথা হয়ে যাবে। তো আপনি এটা মনে করবেন না, আস্তাগফিরুল্লাহ, এই সেন্সে বলিনি যে আমি এখানে গেছি ওখানে গেছি, শোনাবার তো দরকার নেই। এখন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের যুগ, ফেসবুকের যুগ, কোথায় আমি যাচ্ছি না যাচ্ছি কেউ না কেউ কোনো না কোনো ভাবে ছেড়ে দিচ্ছে। আমার শোনাবার কি আছে রে বাবা, আপনি তো জেনে বসে আছেন। আমার কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার এতগুলো কথা দাঁড় করিয়ে এজন্যই বললাম যে আপনি আমার দাদা পীরের ভালোবাসার মানুষ, আমার মোজাদ্দেদের জামানে ভালোবাসার মানুষ। সেই ভালোবাসার টানে আপনারা এত দূর দাঁড়ান্তে আমাদেরকে নিয়ে যান, যদি কিছু না নিতে পারেন তাহলে এটা তো দুঃখ আমাদের জন্য। ওহি আলু কি তরকারি जो पहले थी सो अब भी है, একই অবস্থায় যদি রয়ে যায় তো দুঃখ আপনার। আসে জীবনের নীতিমালা তৈরি করি। নবীর সামনে দাঁড়িয়েছি, সালাতু সালাম, আবেগ, দরদ, ভালোবাসা নিয়ে একটু করে ইয়া নবী সালাম।
लाए थे ईमान जो तुम पर, क्यों न दे ओ जान ओ तुम पर, मेहरबान रहमान हो तुम पर, खलके के सब कुर्बान हो तुम पर। या नबी या हबीब। गिनने लोगों को थाम लो, कैद से हमको छुड़ा लो, मरने वालों लोगों को बचा लो, हम मदीने में बुला लो। या नबी या रसूल या हबीब। आपका तशरीफ लाना वक्त भी कितना सुहाना, नूर से जगमगा उठा जमाना, हूर गाती थी ताराना। या नबी या रसूल या हबीब सलाम।
সকলে বসেন, আগে আগে এসে বসেন। আল্লাহ গো বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি।
মাশাআল্লাহ, 31 খতম তেলাওয়াতে কোরআন, প্রায় 12,68,500 বার তাসবিহ এবং 17 পারা, মানে কম বেশি কিছু পড়া আছে আরো। আল্লাহ পাক কবুল করেন। আমার মনে হয় এটা বেশিরভাগ মা বোনেরাই পড়েছে। কি ভাই, কথা ঠিক না? আমাদের তো কোরআন পড়ার যা পরিবেশ, আল্লাহ মাফ করেন। সূরা ফাতিহাটাও ঠিক মতন আমাদের 40 বছর নামাজে এখনো সহি করতে পারে, এমনও আছে, আছে না? না, মিনিমাম সূরা ফাতিহাটাকে ঠিক করে নেন। ইমাম সাহেবের কাছে নামাজে উজু করা যেমন ফরজ, তেলাওয়াতটাকে ওয়ারাতিল কোরআন তারতিলা, মাখরাজের সাথে তেলাওয়াত করাটাও ফরজ। তেলাওয়াত করা ফরজ নয়, মাখরাজের সাথে তেলাওয়াত করা ফরজ। শুধু তেলাওয়াত করে দিলেন ও সূরা ফাতিহা বিশুদ্ধভাবে শুদ্ধভাবে মাখরাজ আদায় করে, মিনিমাম সূরা ফাতিহাটা ঠিক করি, চারটে সূরা ঠিক করে নি, আত্তাহিয়াত, দরুদে ইব্রাহিম, মাসুরা যেগুলো লাগে নামাজের মধ্যে একটু পরিপাটি করে নি। রাজি আছি ইনশাআল্লাহ? মা বোনদের অনুরোধ করব, চারটে জিনিস খেয়াল রাখবেন মা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, নিজের আবরুটাকে হেফাজত করবেন,
জান্নাতের আটটা দরজাকে আল্লাহ খুলে দিবে। জোরে বল।
আপনার মা বোন আমার মা, মেয়েদেরকে ভালোবাসবে, মহাব্বত করবে। আল্লাহ নবী বলছে আমি তিনটে জিনিসকে ভালোবাসি, একটা সালাত, নামাজকে আমি রাসূল মহাব্বত করি। দ্বিতীয় নাম্বার কি? হ্যাঁ হ্যাঁ, রেডি কর, রেডি কর। দ্বিতীয় নাম্বার, এ কথা বলে না। দ্বিতীয় নাম্বার খুশবু, আতারকে আমি রাসূল মহাব্বত করি। আর তৃতীয় নাম্বার মেয়েদেরকে আমি নবী মহাব্বত করি। জোরে বলে, বাচ্চাটাকে ভালোবাসবেন, বাচ্চা মেয়ে ভালোবাসবেন, আল্লাহ কবুল করবেন। আপনার মেয়ে আপনার জন্য নাজাতের বড় ওসিলা, এটা মনে রাখবেন। আমার রাসূল বলছে ওই বাচ্চা মেয়েটা একটা পুরুষের জন্য নাজাতের একটা ওসিলা, একটা পিতার জন্য নাজাতের ওসিলা। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। যে বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়, ওই কন্যা সন্তানের পিতা যদি ওই কন্যা সন্তানটার সাথে খারাপ ব্যবহার না করে, ওই কন্যার পিতা যদি ওই সন্তানটা জাহেলিয়াতের যুগের মানুষদের মতো জীবন্ত কবর না দিয়ে দেয়, পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে ভালোবাসা যদি তারতম্য না করে, আল্লাহ নবী আল্লাহ রসুল এলান করে দেয়, ওই কন্যা সন্তান কাল কিয়ামতের ময়দানে ওই পিতার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিবে।
শুরু করে দিতে শুরু করে দেন, মেনটেন করতে পারবেন। ইসলাম মেয়েদের অধিকার দিয়েছে, আপনারা দেন, মেয়েদের হকগুলো বুঝিয়ে দেন। আর খোঁচো টাইপের বুড়ো লোক আছে, আবার কিছু মনে করবেন, সব জায়গায় কিছু থাকে, দু চারটে এরম পুড়িয়া পাওয়া যায়। সে আবার বলে ওই মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছে, আবার অংশ কি রে, যা তোর ভাইদের হবে। আবার কিছু এটা তেঁদর মার্কা বুড়ো আছে, এটা হচ্ছে খোঁচো টাইপের বুড়ো, আর কিছু তেঁদর মার্কা বুড়ো মানে বিশ্ব পাকা, 70 বয়স হয়ে গেছে এখনো বিড়ি ছাড়তে পারে, টিপে ধরলে সব ফুটো দিয়ে ধুমো বেরোবে। কথা কিছু বুঝতে পারবে না। এটা হচ্ছে তেঁদর মার্কা বুড়ো। এরা আবার বলে আমার সম্পত্তি আমার বাপ আমাকে দিয়েছে, আমি কিনে গায়ে গতরে ঘেটে করেছি, আমি কাকে দেব আমি বুঝে নেব। আর আমি বলে যাচ্ছি, শরিয়ত বলছে সম্পত্তি তোমার, সম্পত্তি তোমার বাবার, কিন্তু সম্পত্তির বন্টনের পদ্ধতি তোমার বাবার আইনে করলে হবে না, ওটা আল্লাহর আইনে করতে হবে যদি মুসলমানের বাচ্চার পরিচয় দাও। কিছু বুঝতে পারছেন? যা ইচ্ছা তাই করবে, ধরাকে সরা মনে করেছো, তাহলে শরিয়াত এলো কেন? ফারায়েজের তালে হুকুম আসলো কেন? পাকামো ছুটে যায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, মেয়েদের হক দেওয়ার তৌফিক দেন, স্ত্রীর হক, বোনের হক, মায়ের হক আপনি আদায় করেন, ফুফুর হক আদায় করেন। কবরে কিন্তু মার বাঁধা, এটা মনে রাখবেন। আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করেন, সকলে বলেন আমিন।